আসসালামু আলাইকুম। সো কথা হলো কথা না, মূলত যে বিষয়টা আজকে সাকিব আল হাসান সে টেস্ট থেকে অবসরে যাবে। এখন সাকিব অ্যাজ এ ক্যাপ্টেনও ছিল, সে বাংলাদেশের ক্রিকেটের জন্য সে অনেক কিছু করছে। সে কি খালি নিজের জন্য কিছু করে নাই? আমরা খালি যে বলি সাকিবের কারণে দেশ বাংলাদেশ চেনা হয়েছে। আচ্ছা, ডক্টর ইউনূস তাহলে কি হাওয়া থেকে পড়ছে? মানে আকাশ থেকে পড়ে না, হাওয়া থেকে পড়ছে। বাংলাদেশের এমন কিছু লোক যাদের কারণে বাংলাদেশ চেনা হয়েছে, খালি শুধু সাকিব আল হাসানের কারণে যারা মানে পাম্পট্টি দেওয়ার জন্য একমাত্র মনে হয় সাকিবই আছে। মানে সাকিবের কারণে মনে হয় বাংলাদেশ চিনছে, এছাড়া কেউ চিনতই না। তো যেটাই মনে হয় এখন সাকিব খালি নিজের ক্রিকেটের জন্য খেলে নাই, সে ক্রিকেটের দায়বদ্ধতা, সে ক্রিকেট থেকে টাকা নিত, বাংলা খেলতো না। সে ওই সুযোগটা এখন আর পাবে না যে থাকাকালীন সে শোরুম উদ্বোধন করতে যায়, সে দুনিয়ার অনিয়মের সাথে জড়ায়, দুনিয়ার ব্যাটিং অ্যাপের সাথে সে জড়ায়, অথচ সে কিছুই করে না। বিভিন্ন শেয়ার মামলায় কেলেঙ্কারি, অথচ এখন সে বাংলাদেশে আসার জন্য বিশ্বের কাছে এখন সে প্রশ্নবোধক চিহ্ন করছে যে আমাকে বাংলাদেশে কি নিরাপত্তা দেওয়া হবে, সিকিউরিটি আমাকে দেওয়া হবে, যদি দেওয়া হয় তাহলে আমি বাংলাদেশে যাব। আগে তুমি কি সিকিউরিটি পাও নাই? তুমি নিজের কারণে নিজের পথটা ধ্বংস করছো। তুমি বাংলাদেশে ক্রিকেটে ছিলা, ভালো ছিলা, যেটা হোক, যত অনিয়ম করছো তুমি ছাড় পাইছো। কেন যে তুমি পোস্টার পাই, তুমি একজন ভালো খেলোয়াড়, কিন্তু তুমি ভালো খেলোয়াড়ের সাথেও তুমি অনেক কিছু নিজের সুনামের সাথে অনেক কিছু যুক্ত করে লাইছো। তোমার এমন পাওয়ার দরকার ছিল, এমন পাওয়ারফুল যাওয়ার ছিল, তুমি এমপি হওয়ার স্বাদ জাগছে, তুমি ক্রিকেটের অবসর করতা, অবসর করে তারপরে তুমি ক্রিকেটে যাইতা না। তোমার এটাও লাগবে ওটাও লাগবে, মানে টাকা তোমার দুই সাইড দিয়ে লাগবো, মানে তুমি এত টাকার পাগল। এটা হলো ক্রিকেটের সাবজেক্টটা। এখন আসি আমাদের যে আগস্ট জুলাইটা, জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হইল ধরবে গেলে জুলাইয়ে, সেইখানে সে তার ওয়াইফকে নিয়ে ঘুরতে যায় এবং সেই ভিডিওগুলো পোস্ট করে। ওই সময় বাংলাদেশে আন্দোলন হচ্ছে, মজার বিষয় না? অথচ তাদের কোনো সে ভিডিওতে পোস্ট করতে পারে, ফেসবুকে সে পোস্ট করতে পারে, অথচ বাংলাদেশকে নিয়ে সে কোনো কথা বলতে পারে না। অথচ এমন কোনো ক্রিকেট না ছিল যে এটার সমাধান না চাইছে, কিন্তু অ্যাজ এ দুইটার লোক তাদের মুখ দিয়ে কিচ্ছু বলে নাই, মাশরাফি আর হলো সাকিব আল হাসান। মাশরাফি তো পরে তার ভুলটা বুঝতে পারছে, সে আগেও অনুতপ্ত ছিল, কিন্তু অ্যাজ এ টাকালা সাকিব, সে নিজের ভুলটারও খুঁজেও নেয়, অথচ এখন বিশ্বের কাছে সে নাম্বার ওয়ান সাকিব। এখন সে দাবি করতেছে বাংলাদেশে এসে নিরাপত্তা চায়। তোমার নিরাপত্তাটা শোনা কেরা দিবে? তুমি আগে নিরাপত্তা পাও না, আগে নিরাপত্তা অভাব ভোগ করতেছ। তুমি যদি সচেতনই হইতা, তোমার মনের ভিতরে কোনো ডরই না থাকতো, তোমার মনের ভিতরে কোনো অন্যায় না থাকতো, অবশ্যই তুমি বাংলাদেশে আইতা। সত্যের জয় একদিন হয়, কিন্তু তোমার মনের ভিতরে দুর্বলতা দেখেই তুমি বাংলাদেশে এখন সিকিউরিটি নিয়ে প্রশ্ন করতেছ যে আমার সিকিউরিটি দরকার। এখন যারা বলে সাকিবকে অনেক চিনে, সাকিবকে ওই আপনারাই চিনেছেন তার অনেক কিছু ইস্যুর মাধ্যমে। তার মূলত সে ভালো কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল না, সে ব্যাটিংয়ের সাথে জুয়ার সাথে সে জড়িত ছিল। বাংলাদেশকে মানে যারা তার ভক্ত এটাই তারা শিখেছে যে আমি জুয়া খেলি, তোমরাও জুয়া খেলো। সে বিভিন্ন কেলেঙ্কারির সাথে জড়িত আছিল, শেয়ার মার্কেটে তো ছিলই, সে খেলা বাদ দিয়ে শোরুম উদ্বোধন করতে যায়, তার শোরুমে এত দরকার। মানে বললাম না, ওই যে টাকার জন্য সে এমপি হয়েছে, মানে তার টাকা এত প্রয়োজন। ভাই তুমি আসবা না আসবা না, তুমি খেলাতে না ডাইরেক্ট অবসর না, ওটা সাধুবাদ জানে, কিন্তু বাংলাদেশকে নিয়ে তুমি আর কত নয় ছয় করবা? ওই ভাবছো মানুষ আমাকে নিয়ে ইমোশনাল জাগে, এই ইমোশনটা আমি কাজে লাগাইতে পারি। ওই যে তুমি বলো না যে বাঙালি খুব ইমোশনাল জাতি, বাঙালির ওই ইমোশনালের ব্ল্যাকমেল করার জন্য তুমি এই পয়েন্টটায় চালছ। তুমি খেলবা না, আমার এখন আর ওই বয়সটা নাই, আমার এখন অনেক ব্যস্ততা, এই কারণে আমি অবসরে যাচ্ছি, শেষ। কিন্তু তুমি সিকিউরিটির অজুহাত দেখাও, মানে তুমি দরবার বিশ্বের দরবার এটাই বুঝাইতেছো যে বাংলাদেশে আমি এখন নিরাপত্তা বোধ করি না। মানে ওই যে আমাদের দেশে এখন সংখ্যালঘুরা, তারপর হইলো পাহাড়ের লোকেরা যেরকম বলে যে আমরা বাংলাদেশের নিরাপদ না, এখন তুমি দাবি করতেছো যে আমিও বাংলাদেশের নিরাপদ না। এরকম যুক্তি পাল্টাও, তুমি অবসরে যাচ্ছ, সাধুবাদ জানাই। তোমার পরিবর্তে আরেকটা ছেলে চান্স পাবে, সে ভালো খেলা, অবশ্যই খেলা, সে কনফিডেন্স, সে খেলতে চাবে, সে ভালো খেলুক। এখন তুমি অবসরে যাও, তোমার মেয়াদ আগে শেষ হয়ে গেছে গা। কারণ তুমি যে প্রফেশনাল থাকো, সে প্রফেশনাল তুমি দায়বদ্ধতা ছিলে না। তুমি এখন অন্তর্বর্তী সরকার আসার পরে তুমি এখন টেস্টে দেখা যায়, এছাড়া তোমার আগে টেস্টে দেখা যেত না, তোমার ওই সমস্যা সেই সমস্যা নানান সমস্যার সমাধান হইতো না। তোমার আগে অবসরে যাওয়ার উচিত ছিল, সো এখনও যাইতেছ, সো খুদা হাফেজ, তুমি ভালো থাকো।